আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে।
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে।
সুখ সে তো রাতের মতো কালো, আমার সাজানো স্বপ্নগুলা সবই এলোমেলো।
আমরা ছেলে মানুষ বোন, আমাদের পকেটে টাকা না থাকলে নিজের পরিবারও দাম দেয় না আমাদেরকে। আর তুমি তো অন্যের মেয়ে, তুমি কেমনে বুঝবা আমাকে?
যে থাকার সে এমনিতেই থাকবে, বেঁধে তো রাখতে হয় গরু ছাগলকে।
মহাদেব, দিন দিন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তোমার কাছে কেউ আমার মৃত্যু কামনা করছে।
साला अब समझ में आ रहा है यार कि बंद कमरे में लोग पंखे से क्यों लटक जाते हैं, क्योंकि भाई जिंदगी किसी के लिए आसान नहीं होती भाई।
हमें पूछो क्या होता।